Range of motion,
Range of motion.
ROM ROM exercise, range of motion, ওখানে লেখা রয়েছে দেখো passive, active, assist active, resistance movement লেখা রয়েছে।
Best.
প্রথমে আগে অ্যাডভাইস, একটা অ্যাডভাইস দিয়ে আগে শুরু করি। অ্যাডভাইসটা বলে দিয়েছিলাম কিন্তু সেদিন বলেছিলাম আমি ফ্লেক্সিবল মাসেলে টাচ করবে না,
Touch করে হ্যাঁ।
হুম
তাহলে ফ্লেক্সিবল মাসেলে টাচ না করে সেভাবে এক্সারসাইজটা করাতে হবে। কিভাবে এক্সারসাইজ করবে? এই জায়গাটা খালি করে পিছিয়ে যাও, একটু পিছিয়ে যাও একদম। এটা ফ্লেক্সিবল মাসেলে টাচ করতে বারণ করেছিলাম আমি। প্রথমে হাত দিয়ে দেখাই, মানে দুই নম্বর এক্সারসাইজ কি আছে বলো তো?
All joint movement.
All joint movement. ওই রোম আর ওই অল জয়েন্ট মুভমেন্ট কথাটা হচ্ছে একই। আমি হাতে মনে করো এর এই লেফট সাইড Hemiplegia হয়েছে, তাহলে লেফট সাইডটাকে আমি প্রথমে হাত দিয়ে এক্সারসাইজটা শুরু করব। প্যাসিভ এক্সারসাইজ, প্যাসিভ রোম শুরু করব। প্যাসিভ রোম কেমন? পাশে বসবে, এভাবে হাতটা দেবে, ধরবে, এভাবে হাতটা ধরেছে। আমার খেয়াল রাখো, আমার দেখা কীভাবে রয়েছে দেখো তুমি। ও দেখেছো এখানে টাচ নেই বলো, দেখেছো ওখানে টাচ নেই।
হ্যাঁ।
এই এটা করালে দশ বার কি পনেরো বার কুড়ি বার যা কিছু করালে করালে এটা করালে। এগুলো কিন্তু জয়েন্ট মুভমেন্টের সময় সব দেখি বলার নাম বলা রয়েছে। এটা এটাকে কি বলে বলো তো?
Shoulder, shoulder
এটাকে কি বলে?
Shoulder adduction.
হ্যাঁ, এটা ফ্লেকশন, extension.
flexion,
এই তো এক্সটেনশনটা ওদিকে হবে না, এই পড়ে গেল, দরকার নেই, ফ্লেকশন হয়ে গেল। আর এটাকে কি বলে?
Abduction, adduction, adduction,
Abduction adduction adduction
দুটো অ্যাবডাকশন অ্যাডাকশন করিয়েছিলাম, আর এটা হরাইজন্টাল।
horizontal
তাহলে এই হলো, এখানে টাচ কিন্তু করবে না, করিনি কিন্তু আমি, ধরিনি কিন্তু একদম। সার্কেলিং দশ বার, মিনিমাম দশ বার, clockwise anti clockwise, elbow flexion extension, flexion extension, flexion extension. Wrist এইখানটা একটু সাবধানে, এই টাচ পড়বে, কিছু করার নেই। এই এই রিস্ট ফ্লেকশন এক্সটেনশন, কি বলে ফ্লেকশন এক্সটেনশনকে?
Flexion.
হুম, finger দেখো,
Flexion extension.
এই ধরলে, এই মুড়ে দিলে, সব ফিঙ্গারের ফ্যালেঞ্জেস, ফ্যালেঞ্জেস জয়েন্টের প্রত্যেকটা জয়েন্টের ফ্লেকশন হলো, Extension হলো, এই ফ্লেকশন হলো, এক্সটেনশন হলো।
Extension.
আর একটা জিনিস করা যায়, ওটা সেখানে তো আবার পাকা, মানে পেশেন্টের বাড়ি গিয়ে পাকামো শুরু করে দেবে, নাকি একসঙ্গে হয়ে গেল,
লজ্জা
ওটা এখানে টাস্ক হয়ে যাবে, কিছু করার নেই ওটা তখন। এই হাতে হয়ে গেল প্রত্যেকটা জয়েন্টের, হাতে কিন্তু প্রত্যেকটা জয়েন্টে হয়ে গেল। পায়ের ক্ষেত্রে দেখো, পায়েটায় ফ্লেকশন এক্সটেনশন মাসলে খুব একটা প্রবলেম হয় না, হয় কোথায়, এই এইখানটা হয়, এটা অ্যাঙ্গেলটায় দেখো, এখানে খুব একটা ডিস্টার্ব করে না, হাতটা ডিস্টার্ব করে। যেহেতু হাতটা বেশিরভাগ ক্ষেত্রে ঝুলে থাকে, তো পাটা হিপ জয়েন্ট থেকে ঝুলে থাকে না, হয় বসে থাকে, না হলে শুয়ে থাকে, না হলে দাঁড়াতে পারলে দাঁড়িয়ে থাকে, না হলে হাঁটতে পারলে হাঁটা হাঁটতে পারে, ফলে এর সাপোর্ট থাকে, কিন্তু ওর সাপোর্ট থাকে না। বসে থাকলেও সেই ঝুলে থাকে, দাঁড়িয়ে থাকলেও সেই ঝুলে থাকে, একমাত্র শোয়া ছাড়া। সেই জন্য ওর ওই ফ্লেকশন মাসেলগুলো টাচ করতে বারণ করা হয় এই কারণে।
স্যার, অনেকের হাত এরকম বেঁধে শক্ত এরকম হয়ে যায়, সেক্ষেত্রে কি করতে হয়?
পায়ের ক্ষেত্রে বা পেশেন্ট নিজে এখানে টাচ করতে করতে ও আস্তে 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 জয়েন্টে, এখানে তো সাপোর্ট নেই, এখান থেকে যে নার্ভ গেছে, এখান থেকে যখন সার্ভাইকাল যে সার্ভাইকাল যে নার্ভ গেছে, এখান থেকে গিয়ে এখান থেকে ভাগ হয়েছে গিয়ে রেডিয়াল, মিডিয়াল, আলনা, তিনখানা নার্ভ গেছে। ওই নার্ভেরগুলো, ওই নার্ভ যাওয়ার পরে এখানে ফ্লেক্সিবল মাসেলে টাচ হওয়ার পরে ওই নার্ভটা আস্তে আস্তে কুঁকড়ে আসে, এইভাবে কুঁকড়ে চলে আসে। সেটা কি হয়, প্রথম এক সপ্তাহ দশ দিন পনেরো দিন এই জিনিসটা ঘটে। ওই এক সপ্তাহ দশ দিন পনেরো দিন যদি ওকে সাবধানে করা যায়, সাবধানে যদি ওই এক্সারসাইজগুলো করা যায় এখানে টাচ না করে, তাহলে কখনো হাত এরকম হবে না। আর ওকে যদি এইভাবে জয়েন্টটাকে সাপোর্ট রাখা যায় সবসময়, যে বসে থাকার সময় যেন হাতটা কোথাও তুলে রাখে। হসপিটাল থেকে ছাড়া পেয়েছে পেশেন্ট, তুমি দেখতে গেলে দেখলে জয়েন্টটা মানে শোল্ডার জয়েন্টটা নর্মাল আছে, ঝুলে নেই, হ্যাঙ্গিং নেই, ডিসলোকেশন হয়নি, মানে এখান থেকে জয়েন্টটা ছেড়ে যায়নি, তাহলে তার অ্যাডভাইসটা, প্রথম অ্যাডভাইসটা হবে বসে থাকলে যেন হাতটা কোথাও রাখে, বা তার শোল্ডার ব্যাগ লিখে দিয়েছি না আমি, শোল্ডার সাপোর্ট ব্যাগ, এখানে শোল্ডার সাপোর্ট ব্যাগ পাওয়া যায় এরকম, সেটাকে যেন টাচ এবার রাখে, এভাবে বেঁধে রাখে। তাহলে কি হলো, ওর নিচে আর ওর সাপোর্ট থেকে গেল। ওই এখানে যখন ওই জয়েন্টে এফেক্টেড হওয়ার পর এখানে যে rotator cuff tear muscle cuff tear হয়ে যায়, মানে রোটেটার কাপ মাসেল রয়েছে, চারটে মাসেল রয়েছে যেই জয়েন্টটা ধরে রাখে, ওই জয়েন্ট ওই মাসেলগুলো উইক হয়ে গেলে ওই জয়েন্টটা ছেড়ে দেয়। ওই জয়েন্টটা যাতে উইক না হয় সেই জন্য সাপোর্টটা রাখে।
এইবার ওই সাপোর্টটা যদি সে এক সপ্তাহ দশ পনেরো দিন বা এক মাস যদি দিয়ে রাখে, তাহলে ওই মাসলটা আস্তে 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 এক্সারসাইজ করতে করতে পাওয়ারটা চলে আসে, ও আর কিন্তু ছাড়বে না, তখন এই হওয়ার আর কোনো প্রশ্নই আসে না। বুঝতে পারলাম? তাহলে প্রথম দেখবে যে হসপিটাল থেকে তুমি যখন প্রথম দেখতে গেছো, যদি একেবারে ফার্স্ট টাইমেই যদি যাও, গিয়ে দেখবে হাত এইরকমই থাকে। আর যদি হাত এরকমই থাকে তাহলে তার জানতে হবে অ্যাটাকিং পার্সেন্ট কম বেশি, অনেক বেশি, মানে বেশি পার্সেন্ট মানে ব্রেনের।